গতকালকে আহ, বিষ্ণুপুর, আমাদের যে area, Bishnupur area ward number two থেকে এক মহিলা আসে এবং আমাদের কাছে রিপোর্ট করে যে ওনার নাবালিকা মেয়ে সতেরো বছর, ও রা- আগের দিন রাত্রেবেলায় খাওয়া দাওয়ার পর ঘুমিয়ে থাকে ঘরের মধ্যে এবং পরের দিন যখন উনি আহ, ঘর থেকে উ- আহ, বেরোন, দেখে দেখতে পান যে ঘরের দরজা খোলা এবং ওনার নাবালিকা মেয়ে নেই। তারপর বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করে এবং জানতে পারে যে আব্দুল হাসিন আহ, হাসিম তাদের এলাকারই, বাবার নাম এমডি আব্দুল রাজ্জাক, সে তার মেয়েকে অপহরণ করে কোথাও নিয়ে যায় এবং আগেও সে তার মেয়েকে অপহরণ করার চেষ্টা করে। তো যেহেতু মেয়েটা হিন্দু কমিউনিটির এবং ছেলে মুসলিম কমিউনিটির, একটা কমিউনাল ক্ল্যাশ হতে পারে এলাকার মধ্যে। তো আমরা যথারীতি কেস একটা রেজিস্টার করি, যার নাম্বার হচ্ছে Kadamtala P S case number thirty five oblique দুই হাজার চব্বিশ এবং থ্রি সিক্সটি সিক্স এতে আমরা একটা কেস রেজিস্টার করি এবং একটা টিম আমরা ফর্ম করি এবং সোর্স লাগিয়ে বিভিন্ন থানাতে আমরা ইনফর্ম করি, বিভিন্ন নাকা চেকপোস্টে আমরা ইনফর্ম করি, কোর্টও সার্কুলেট করি এবং আহ, যে এয়ারপোর্ট এয়ারপোর্ট অথরিটিকেও আমরা ইনফর্ম করি। তারপর রাত্রে বেলায় আমরা খবর পাই যে সে আসামের উম, আহ, উম, একটি জায়গায় আছে এবং যথারীতি ওই টিমকে আমি সেখানে পাঠাই এবং তারা ছেলে এবং মেয়ে দুজনকে উদ্ধার করে নিয়ে আসে এবং আজকে মেয়েকে মেডিকেল করা হবে এবং ছেলেকে আমরা কোর্টে ফরওয়ার্ড করছি।